এই যে সকালে ব্রেকফাস্ট রেডি হচ্ছে, চাউ চাউ করছি। কর্তামশাইয়ের খেতে ইচ্ছা করলো, তাই চাউ চাউ করছি। আর সবার আগে বলবো গুড মর্নিং, সবার দিনটা খুব ভালো কাটুক, সুন্দর কাটুক। সবাই কেমন আছো? তো যে প্রসেসে আমি চাউ চাউ করি সেই প্রসেসেই করেছি। একটু আলু কেটে দিয়েছি, আলুটা ভেজে নিয়েছি তেল গরম করে, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি একটু পরে। আলুটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজ অতিরিক্ত পুড়ে গেলে না চাউ চাউ খেতে ভালো লাগে না, ওই জন্য। আর একটা ডিম দিয়ে দিয়েছি, তারপরে ডিম দিয়ে চাউটা সিদ্ধ করে নিয়ে চাউটা ঢেলে দিয়েছি। তো এটাকে লাল লাল করে বেশ টাইমটুক ধরে ভাজবো। এই দেখো পুরো রেডি হয়ে গেছে চাউ চাউটা। এবার আমি সার্ভ করে নেবো। একটু পেঁয়াজ দিয়ে, এই কাঁচা পেঁয়াজে কেটে রেখেছি, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে একটু সস দিয়ে এটাকে সার্ভ করে নেব। তো চলো পরের ভিডিও আসছে। আফটারনুন বন্ধুরা, অনেকটা দেরি হয়ে গেল আজকের লাঞ্চ ভিডিও দিতে। এই যে ডিমের ঝোল করছি, বেশ গাঢ় করে একটু ডিমের ঝোল করব। জল সবে দিলাম, জিরে আদা শুকনো লঙ্কা আর রসুন বাটা দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করছি। আর ভাত করেছি, আর কিছু না। কর্তামশাই আজকে দুপুরে খেতে আসবে না, কিন্তু মেয়েরা আমার তো খাওয়ার দরকার, পেট তো কথা শুনবে না, তাই অনেক দেরিতেই বসালাম, কাজ করছিলাম আমি, তার জন্য অনেক দেরি হয়ে গেল। মেয়ে একটা ডিম খেলো, সেদ্ধ ডিম, আর এই চান টান করে তারপরে যদি দুটো ভাত খাই খাওয়াবোই, যেভাবে খাওয়াই পেস্ট করে দুধ দিয়ে ওইভাবে খাওয়াবো। আজকে আমাদের বাড়ি ডিমের ঝোল আর ভাত, আর অন্য কিচ্ছু করবো না, যেহেতু বরমশাই খেতে আসবে না, ওই জন্য 14 ভাগের রান্না করে তো লাভ নেই, তাই আর কিছুই করবো না, শুধু জাস্ট এইটুকুই। দেখো কি সুন্দর কালারটা এসছে, দেখেই মনে হচ্ছে এখনই খাই। গরম গরম ভাতের সাথে ডিমের ঝোল কিন্তু খুব ভালো লাগে। অনেক দিন পরে বাড়িতে ডিম রান্না করলাম। তা তোমরা বন্ধুরা কী দিয়ে খাচ্ছ অবশ্যই বলো, আর কী দিয়ে লাঞ্চ করলে। চলো টাটা। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আরেকটা দিন নিয়ে চলে আসলাম রান্নাঘরের দিকে। দিনটা শুরু করলাম। সকালবেলায় তেমন কিছু ব্রেকফাস্ট হয়নি, বরমশাই ভোরবেলায় চলে গেছে দোকানে, যেহেতু ওর টিকিট আছে কাটার, তার জন্য। তো সকালবেলায় আমিও তেমন কিছুই খাইনি, তেমন বলতে কি কিছুই খাইনি, শুধু জল খেয়েছি এক বোতল। সকালে স্নান টান করার পর আমার এক বোতল জল লাগে। পুজো তো দেওয়া বন্ধ, কালকের থেকে আবার দেওয়া স্টার্ট করবো। আমাবতী লেগেছে তার জন্য, আমাবতীতে তো পুজো দিতে নেই, তার জন্য দিইনি। তো কী রান্না করব কিছু বুঝতে পারছি না, বেশ কিছুদিন ধরে রান্না কিছুই নেই বাজারঘাট। তো ওই যে কলমি শাক, লাল শাক এই দিয়ে ভাজা করব।
কী বলে, ওই মানকচুর পাতা এই যে সেদ্ধ করে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে, এটাকে বাটা করব। আর হচ্ছে সয়াবিন করব। সয়াবিনটাও আমার সেদ্ধ হয়ে গেছে, এই দেখো সয়াবিনও সেদ্ধ কমপ্লিট। তো কড়াইটা আগে শাকটা ভাজা করে নেবো। সয়াবিনের এই তেলের পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন, বেশি করে থেতো করে দিয়েছি রসুনটা, তাহলে কি টেস্টটা ভালো আসবে তার জন্য। লঙ্কা দিয়ে দিলাম পরিমাণ মতো বেশ খানিকটা। শাকে ঠাকে একটু লঙ্কা বেশি করে না দিলে না খেতে ভালো লাগে না, ওই জন্য দিয়ে দিলাম লঙ্কা। রান্না এখনই হয়ে যাবে। আজকে আমার পাটের কোনো কাজ নেই, যেহেতু পাট আজকে আমি পাঠাইনি, যে কাজটা করি আর কি সেটা আজকে আমি পাঠাইনি, ওটা আমি কালকে পাঠাবো, তার জন্য আজকে কাজ নেই, আজকে একটু রেস্ট নিতে পারবো। তো যাই হোক, শাকটা ভাজা করে নিই নুন হলুদ দিয়ে। চলো, শাক, সব রকম শাক আমার ভাজা হয়ে গেছে। এখন এই যে সয়াবিনটা বসিয়ে দেবো, তার জন্য আলু ভাজতে দিলাম, হালকা করে আগে আলুটাকে ভেজে নেবো, নিয়ে তারপরে হচ্ছে আমি সয়াবিনটাও ভাজবো। আর এই যে মশলাও আমার রেডি, হালকা করে মশলা পেস্ট করেছি, বেশি মশলা দেবো না, গরমে বেশি মশলা খাওয়াটা ঠিক না, ওই জন্য অল্প করেই মশলা দিয়েছি। এবার এই সয়াবিনটা হলে আর কচুটা হলে, কচু পাতাটা হলে ভাতটা করবো। লাস্টে ভাতটা বসিয়ে মেয়েকে একটু খাওয়াবো আর হচ্ছে ঘর বাড়ি গুছিয়ে নেবো। আজকে কী বলো তো, আজকে না আমার কোনো কাজই করতে ভালো লাগে না, মানে রান্নাই করতে ইচ্ছা করছে না, এতটা শরীরটা ম্যাজ ম্যাজ করছে, ভালো লাগছে না। ওয়েদারও ভালো না, দেখো ওয়েদারের অবস্থা, মেঘলা মেঘলা ওয়েদার, একদমই ওয়েদার ভালো না। কিন্তু কিছু করার নেই, কাজ তো কাজ করতেই হবে, সেটা কেউ করে দেওয়ারও নেই, কেউ কেউ করেও দেবে না। ওই জন্য নিজের কাজ নিজেই দেখলাম না, তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিই, কাজ কাজ করে নিই, তাই চলে আসলাম করতে সব। তো আলু আর সয়াবিনটা। গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটা দিন শুরু করলাম রান্নাঘর দিয়ে। সকালে তো বৃহস্পতিবার পুজো টুজো দিয়ে এক গামলা কাচাকুচো করেছি। সকালের ব্রেকফাস্টে আজকে ছিল ফেনা ভাত করেছিলাম, গরম গরম সেদ্ধ ভাত যেটাকে বলে। তা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু সকালবেলায় তোমাদেরকে বলেছি যে আমি সকালবেলায় আমার খুব তাড়া থাকে, মানে খুব ব্যস্ততা থাকে, ওই জন্য কোনো দিন ভিডিও করার সুযোগটা পাই, কোনো দিন পাই না, তো করা হয়নি তার জন্য। এই যে কর্তামশাই নিয়ে এসছে কাতলা মাছ, যেটা উনি খেতে চাই ফুলকপি আর আলু দিয়ে। ফুলকপি নিয়ে এসছে, এই যে ফুলকপি আলু সব কাটা কমপ্লিট। ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ হবে। আর এইদিকে হবে করলা ভাজা, যেটা আমার জন্য হবে। আচ্ছা, এই যে হবে তেল পটল চিংড়ি মাছ দিয়ে।
আর তোমার হচ্ছে একটু মাছের তেল এনেছে আমার জন্য। আমি মাছের তেল খেতে ভীষণ পছন্দ করি, তাই জন্য এই মাছের তেলটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা করবো। তো আগে মাছগুলো লাল লাল করে একটু ভাজা করে নিই। পেটি নিয়ে আসে, যেহেতু মেয়েও পেটি খেতে মাছের পছন্দ করে, আর ওর বাবাও পেটি খেতে পছন্দ করে। আমি তো খাই না কাতলা মাছ, রুই মাছ কোনোটাই খাই না, একটু লেজা মাথা এইগুলো মানে খাই। তো পেটি পেটি রেখে নিয়ে এসছে, ওই জন্য আমি খাবো তেল, মানে আমার জন্য মাছের তেলটা এনেছে আর একটা লেজা এনেছে। তো লেজাটা আমি আজকে আর করবো না, কালকে করবো, সেই জন্য। তো মাছগুলো চলো আগে ভেজে নিই। ভাজছি, করলা ভাজছি, আর এই দেখো মাছ আর ডিম দুটো ভাজা হয়ে গেছে। কি মা? কি হয়েছে মা? বকে দেবো? পিঙ্কি বকছে। এবছরের এই প্রথম ফুলকপি বাড়ি নিয়ে এসছে, তাই কাতলা মাছ দিয়ে, কাতলা মাছের ডিম দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, জিরে আদা বাটা দিয়ে ঝোল করবো পাতলা করে, যেটা কর্তামশাই খেতে ভীষণ পছন্দ করে। এই দেখো জিরে আদা আর কাঁচা পাকা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর তেল পটল তো হচ্ছে, তেল পটলটা আমার জন্যই হচ্ছে বেসিক্যালি, কারণ আমি কিন্তু ওই কাতলা মাছ, রুই মাছ এগুলো আমি খাই না, তার জন্য আমার জন্য এটা হচ্ছে। তো পটল, এই ফুলকপি আর আলুটাকে লাল লাল করে আগে একটু ভাজা করে নিই, তারপরে হচ্ছে মশলা দিয়ে কষাবো। ফুলকপিটা না আমি একটু ভাপিয়ে নিয়েছি, কারণ এখনকার কোনো সবজি মানে ডাইরেক্ট না খাওয়াটাই, মানে বিশেষ করে ফুলকপি, বাঁধাকপি, তারপর শাক ঠাক এগুলো না একটু ভাপিয়ে নেওয়া সবথেকে ভালো। পোকামাকড় থাকে তো, অনেক পোকামাকড়ের ব্যাপার থাকে। দেখো পটল ভেজেছিলাম, পটলে অনেকটা তেল ছিল, সেইটাকে আমি একটুখানি এতে দিয়ে দিলাম, নষ্ট করে তো লাভ নেই, এতটা তেল পটলের মধ্যে ভাজা পটলে রয়েছে, তো দেখলাম এতে দিয়ে দিই, দিয়ে দিলাম। ফুলকপি আলুটা আগে ভালো মতো ভাজা হোক, তারপরে মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। নামানোর সময় একটুখানি গরম মশলা আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতাও এনেছে কালকে, অ্যাকচুয়ালি সবজি বাজার সব করেছে, তো ওই জন্য। আমি আবার ফুলকপিটা খুব খেতে ভালোবাসি, ওই জন্য এনেছে ফুলকপি, মানে আমার ভীষণ পছন্দের, কিন্তু বাঁধাকপি আমি পছন্দ করি না। তো যাই হোক, চলো আগে এটাকে ভাজা করে নিই। ঠিক আছে, এবার এই যে তেল পটলটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে।
এই যে এতে আজকে একটু অন্যভাবে তেল পটলটা আমি তৈরি করছি। নিজের মনের থেকে অবশ্য রেসিপিটা করছি, জানি না কেমন হবে। এই যে জিরে, এখানে আছে জিরে, আদা আর হচ্ছে একটু কাঁচা পাকা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ পেস্ট আর কি। এবার এটাকে ভালো মতন আমি কষা মানে হতে দেবো, নুন হলুদ দেবো। এবার একটু রান্না আমার কমপ্লিট। এই দেখো অনেক ভাগের একটু একটু করে করতে করতে অনেক ভাগে করেছি। এই যে করলা ভাজি যেটা আমি খাবো। আচ্ছা, মাছের তেল পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, কচু পাতা কালকে ছিল সেটাকে আর একটু ঝাল দিলাম, ঝাল যেহেতু কম হয়েছিল তার জন্য আবার তেল দিয়ে ঝাল দিয়ে একটু ভাজলাম। আচ্ছা, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল, রসা রসা মতন, মানে তেল পটল যেটাকে বলে, চিংড়ি মাছ দিয়ে করেছি। আর এই হচ্ছে কর্তামশাইয়ের পছন্দের ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল, গরম গরমে দেখো ধনে পাতাও দিয়েছি। দেখতে তো খুব সুন্দর হয়েছে, তাই না বলো তোমরা? খেতে কেমন হয়েছে জানি না, সেটা কর্তামশাই বলবে। আর এই যে ধোয়া ওঠা গরম গরম ভাত, এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু, জমজমাট খাওয়া দাওয়া। তো আজকে এখানেই ভিডিও শেষ করছি, অনেক দেরি হয়ে গেছে অনেকটা, এখন 3টে বাজে, পুরো পাক্কা 3টে। কর্তামশাই এরম সময়ই অবশ্য আসে, 3টের সময়। তো চলো টাটা।